এখানে বডি দেখানো হবে, হাসানের বডি দেখানো হবে।
ওই গাড়ি যাইতেছে গা।
আপনারা যদি কোনো কেউ থাকে এবার আমি এই যে গিয়া পরে ছবি দিয়ে দেখি কি এ আমার বাইক না দেখে আমি চিকুর দিয়ে উঠছি, উঠতেই কইছি এই যে আমার বাইক না হাসান, সাদা পাঞ্জাবি, জাঙ্গা পরানো ছাপা।
পরে জানলেন কিভাবে?
এর আমার মায়েরা কই ভাই, আমার মায়েরা দেখেন। হ্যাঁ, আমি আমার কাছে ছবি আছে।
আপনি চিনলেন কিভাবে? আপনি একটু আগে তো বললেন
হ্যাঁ, এই আমার ছবি এই যে ব্যাগের ভিতরে।
না, একটু আগে বললেন না যে চেহারা আসলে ঝলসে গেছে, তাহলে চিনলেন কিভাবে?
আমি ওই যে আগের ওই যে আরো লাশ আছে না,
হাসান কোথায় থাকতো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা
পড়ালেখা করতো না, ওই চাকরি করে। পড়ালেখা আগে করেছিল, পরে বন্ধ করেছে।
এই যে আমি এই ছবি দেখাচ্ছি, এই ছবিটা দেখাই আমি কইছি এইটা আমার হাসান।
সব দিকেই ঘুরান
এদিকে ঘুরান, এদিক ঘুরান একটু।
এই যে আমি কইছি এইটা আমার বাইক না, এই কপাল দেখে আমি চিনালেছি, এই কপালটা দেখেই কইছি, হ্যাঁ কপাল দেখে চিনা আমি চিকেট দিয়ে উঠছি আমার বাবা হাসান, আমার বাবা 100% হাসান।
কপাল থেকে চিনছেন? এই কেমন
এটা আমি ডাক্তার ইউনূসের কাছে আমার দাবি, তাড়াতাড়ি অতি শীঘ্রই ডাক্তার ইউনূসে হত্যা করানোর বিচার চাই আমি। আর আমার বোনের সংসারে হাল ধরানোর একমাত্র ছেলে হাসান, অনেক ইয়ে করছে ভাই, আমাদের গলাটা শুকিয়ে গেছে।
হাসান কি করতো এমনিতে, কি করতো উনি?
আল্লাহ হাফেজ। হাসান ইয়ে করতো, যাত্রাবাড়ি ইলেকট্রিক দোকানে কাজ করতো।
আপনার নাম কি? ভাই, আদালতে যাবেন?
আমার নাম শাহিনুর। শাহিনুর।
তার কি হন হাসানের কি?
আল্লাহ হাফেজ।